আজকের ভিডিওটা বিকেলবেলা থেকে শুরু করছি। তো
তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। মাঝে এই জামা কাপড়গুলোকে ভাঁজ করে নিচ্ছি। আমার ছেলেকে নিয়ে কোনো কাজ আমি করতে পারি না। দেখো, এক জামা কাপড় ভাঁজ করতে গিয়ে আমাকে কতবার উঠতে হয়। শানের মধ্যে চলে যাচ্ছে, যেখানে কার্পেট পাতা রয়েছে সেখানেও থাকবে না, যেখানে শান রয়েছে ও সেখানেই চলে যাবে। দেখো, শাড়িটাকেও ভাঁজ করতে দেবে না, এখন কোলে উঠবে।
আজকের ভিডিওটা বিকেলবেলা থেকে শুরু করছি। তো
তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। মাঝে এই জামা কাপড়গুলোকে ভাঁজ করে নিচ্ছি। আমার ছেলেকে নিয়ে কোনো কাজ আমি করতে পারি না। দেখো, এক জামা কাপড় ভাঁজ করতে গিয়ে আমাকে কতবার উঠতে হয়। শানের মধ্যে চলে যাচ্ছে, যেখানে কার্পেট পাতা রয়েছে সেখানেও থাকবে না, যেখানে শান রয়েছে ও সেখানেই চলে যাবে। দেখো, শাড়িটাকেও ভাঁজ করতে দেবে না, এখন কোলে উঠবে। এবার একটু চাটা খেয়ে নেব, খেয়ে ছেলেকে খাওয়াতে হবে। এই যে ওকে খাইয়ে দাইয়ে দিয়েছি ওর বাবার কাছে রেখে এখন চলে যাব রান্নাঘরে রান্না করতে। ফোন দেখাবো না ভাবি, কিন্তু কি করব এই সন্ধ্যাবেলা করে এখন যদি ও বাইরে ঘুরতে চায় সেটা তো সম্ভব না, এই জন্য ফোন দেখছে। এই যে রান্না করতে চলে এসেছি। আজ একটু চিকেন আনা হয়েছে। আমার শ্বশুরমশাই প্রায় 3 মাস হতে গেল অসুস্থ, ডাক্তার ওনাকে পুরো রিচ খাবার খেতে বারণ করে দিয়েছে। এখন বাড়িতে রিচ কোনো কিছুই সেরকম বানানো হয় না। একা একা ক্যামেরা ধরে করাটা সম্ভব নয়, তাই তোমাদেরকে পুরো প্রসেসটা আমি দেখাতে পারলাম না। কিছু কিছু ক্লিপগুলো তুলে রেখেছিলাম, সেটাই তো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আগে থেকে কোনো প্ল্যান ছিল না যে বিরিয়ানি বানাবো, বাট আগে আমি বাড়িতেই বানাতাম, তাই সমস্ত কিছু আমার ঘরেই ছিল, শুধু চালটা ছিল না। সেই জন্য মনে করলাম যে বাড়িতে যে সিদ্ধ চালের ভাত খাই সেটাতেই আমি রান্না করব। তোমরা চাইলে একদিন করে দেখো বন্ধুরা, ভীষণ ভালো লাগে। আমি আজকে সেটা দিয়েই বানালাম। আমাদের বাড়ি প্রায় 3 মাস হতে গেল কোনো রিচ খাবার রান্না করি না আমরা, আজ অনেক দিন পরে করলাম। দেখো দমে বসাবো, কিছু একটা গ্রেভি রেখে দিয়েছিলাম। ফাইনাল লুকটা দেখো, ফোনের ক্যামেরা লাইটের জন্য এরকম কালার এসেছে, বাট খেতে দারুণ হয়েছিল। তোমরা একদিন চিকেনের গ্রেভি রেখে দিয়েছিলাম। এবারে আমি আমার ছেলের খাবারটাকে রেডি করে নিচ্ছি, ওকে খাইয়ে দিয়ে এবার ঘুম পাড়িয়ে দেবো। জানি না কখন ঘুমাবে। আচ্ছা, এটুকুই রইল, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।